এরপর বিষণ্ণ দিন বাজে না মনবীন অবসাদে।
আমার খাওয়া দেখে কি তোমাদেরও খেতে ইচ্ছে করতেছে? তার জন্য সরি, আগে থেকে বলে নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য হচ্ছে একটা ভ্লগ নিয়ে আসলাম, বা রান্না বান্নার ভ্লগ যেটা বলতে পারো। তো আজকে আমাদের এখানে সারা দিন বৃষ্টি হয়েছে। তো সন্ধ্যার দিকে আম্মু বলল যে আসো আমরা খিচুড়ি রান্না করি, আমরা বাঙালি, সো মাস্ট যখন বৃষ্টি পড়বে খিচুড়ি তো বাসায় রান্না করতেই হবে। তো আমি তোমাদের দেখালাম যে আমার মানে আম্মু হচ্ছে নাগা মরিচ, কাঁচা মরিচের গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ দিলে এগুলো অনেক সুন্দরভাবে হয়েছে। সো এই তো কিচেনে চলে আসছি, আম্মু আমি রান্না বান্নাতে স্টার্ট করে ফেলছি। তো এখানে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করতেছিলাম, আর তার সাথে আম্মু সাইড থেকে হচ্ছে গরুর মাংস ভুনা আর হচ্ছে চিকেন ভুনা সেটা করতেছিল। অনেকে আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি কি সব কিছু করো, তোমার আম্মু কিছু করে না? আমার থেকে আমার আম্মুই বেশি করে। আমি শুধু যেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাই যে আমি করি সেই জিনিসগুলোই আমি করি, আর যেগুলো দেখাই না সেগুলো আম্মু করে। সো যখন আমি সব করি বা এরকম হয় তাহলে তো আমি ভিডিওতে বলেই দিই যে হ্যাঁ আমি সব করেছি, বাট এই তো। তো এখানে আমি খিচুড়িটা জাস্ট বসিয়ে দিয়েছি, তার সাইডে আম্মু হচ্ছে যে মাংস রান্না করে নিয়েছে। তারপর হচ্ছে এখানে আমি বেগুন ভাজার জন্য বেগুনটাকে মানে মশলা দিয়ে নিচ্ছি। এখানে বাসায় হচ্ছে কালো বেগুনটা ছিল না, এই সবুজ বেগুনটা ছিল। আমার আম্মুর খুবই পছন্দ সবুজ বেগুন, আর এটা খেতেও মজা বেশি। আজকে এটা মানে বেগুন ভাজা করার পর যেমন বেগুন ভাজা মানে ভাজলে একদম নরম হয়ে যায়, এটা নরম হয়নি, শক্ত শক্ত ছিল, মজা ছিল। তারপর হচ্ছে আমি এখানে একটা প্যানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো আমাদের বাসায় হচ্ছে দুই রকম টাইপের খিচুড়ি পছন্দ, সেটা হচ্ছে আমার আর আমার আম্মুর হচ্ছে বেশি পছন্দ পাতলা খিচুড়ি যেটাকে বলে, বা একদম শরীয়তপুরের ভাষায় বলে লেটকা খিচুড়ি, সেটা খুবই পছন্দ আমার। ওইটার সাথে আচার থাকলে আমার আর কিচ্ছু চাই না। আর আমার ভাই হচ্ছে ও মানে দেখতেই পারে না পাতলা খিচুড়ি, ওর ওর জন্য একদম ভুনা খিচুড়ি হতে হবে। সো যখনই পাতলা খিচুড়ি বাসায় বানানো হয় তখন ওর মুড অফ হয়ে যায়। তো ওর মুড রাখার জন্যই হচ্ছে আম্মু বেশিরভাগ ভুনা খিচুড়িটাই করে রাখে। তারপর ওখানে হচ্ছে আম্মু চ্যাপা শুটকির একটা ভর্তা করে নিচ্ছিল।
এই চেপা শুটকির ভর্তা খুবই ইজি। রসুন, পেঁয়াজ, চেপা শুটকি, শুকনা মরিচ পানিতে ভিজিয়ে ব্লেন্ডার করে তারপর তেলে হচ্ছে কষিয়ে নিতে হয় লবণ দিয়ে, that's it. যতক্ষণ পর্যন্ত না মানে পানিটা সোক করে না একদম হালুয়া টাইপের হয়ে যায়। এই লাল ভর্তা, এটাকে লাল ভর্তা বলে আমাদের বাসায়। সো এই লাল ভর্তাটা বেশি মজা হচ্ছে গরম গরম ভাত দিয়ে খেতে বেশি মজা। খিচুড়ির সাথেও খাওয়া যায়, মানে যায়, বাট বেশি মজা হচ্ছে ভাত দিয়ে। আর আমি মনে করি যে কোনো ভর্তাই হোক ভাত দিয়ে ভর্তা বেস্ট। খিচুড়ি হোক বা যেটাকে বোয়া ভাত বলে, ওইগুলোর থেকে আমার কাছে ভাত দিয়ে মজা লাগে। তো এই তো আমাদের আজকের ডিনার রেডি হয়ে গিয়েছে। আমি সালাদ করে নিয়েছিলাম বাঙালি স্টাইলে, আর সব কিছু মাটির হচ্ছে মাটির ডিনার সেটে সার্ভ করা হয়েছে। বাট কিছু জিনিস বাংলাদেশ থেকে আনার সময় ভেঙ মানে একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছে। সো এত কিছু ছিল না, বাট যতটুক ছিল সেটুক দিয়ে আমরা ম্যানেজ করে নিয়েছি। তো আজকের ডিনারটা কেমন লেগেছে অবশ্যই জানাবা। আর বৃষ্টির দিনে কে কি বাসায় খিচুড়ি রান্না করো এটাও অবশ্যই জানাবা। আর আরেকটা কথা, ল্যাটকা খিচুড়ি না ভুনা খিচুড়ি, এই দুইটার মধ্যে কোনটা? তো আমি চিন্তা করলাম যে এত সুন্দর করে বাঙালিয়ানাভাবে ডেকোরেশন করেছি, সব কিছু করেছি, তো একটা থ্রি পিস পরে আসি, একদম প্রপারলি বোঝা যাবে যে বাঙালি খাবার খাচ্ছি আমি। বাহিরে বৃষ্টি আর বাসায় হচ্ছে গরম গরম খিচুড়ি। আচার নিতে ভুলে গেছিলাম, খাওয়ার পরে মনে পড়ছে। অবশ্য এত কিছু থাকলে আচার লাগে না, আচার মানে আচার হচ্ছে তোমার ওই পাতলা খিচুড়ির সাথে বেস্ট, এই খিচুড়ির সাথে এত লাগে না। তো এই তো আমার আজকের ব্লগ। এখন জানাবা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা। আর এই তো, আল্লাহ হাফেজ।